আমার নাম মোহাম্মদ সাকিব, আমার বাড়ি গহিরপাড়া। যিনি মারা গেছে উনি হয়েছে আমার সম্পর্কে চাচাতো ভাই। ঘটনাস্থলে ওখানে আমারও ছোট ভাই ছিল, আপন ছোট ভাই ছিল। ঘটনাটা ঘটছে মাগরিবের নামাজের পরে ঘটনাটা ঘটছে মসজিদের পিছনে। আমার চাচা ওখানে একটা বাসা তুলছে, ফাউন্ডেশন করে, চারতলা ফাউন্ডেশন দিছে। ওখানে আমার ছোট ভাইয়েরা অন্য একটা মুড়ি পার্টি দিয়েছিল, মুড়ি 3টার দিকে মুড়ি পার্টি হয়েছিল, মুড়ি খাই এসে পড়ছে, আসে সবাই বাসায় এসে পড়ছে। তারপরে মনে করেন ওই জায়গায় অনেকেই মনে করেন ছিল, মুড়ি পার্টি হয়েছে, অনেক লোক ছিল ওই জায়গায়।
সন্ধ্যার আগ
এখন আমার ভাই বাসায় এসে পড়ছে, একটা ছেলের লোকে এটা গ্যামজাম ছিল মেয়ের বিষয়ে একটা, যে এলাকার ভিতরে একটা মেয়েকে আর একটা ছেলে দেখতে আসছে। এখন সে গার্জেন বড় ভাই বলছে যে তুই আমার এলাকায় ঢুকবি না। এই কথা বলায় ও আমার ভাইয়ের চাচাতো ভাই ওকে হুমকি দিছে যে তুই বলবি, তুই বলার কে? এই কথা বলার পরে মানে তোকে মাইরা ফেলামু, বেশি কথা বলবি না।
একলা বলে মাইরা
ওই আবার এসে আমার চাচাতো ভাইরে বলছে, আমার ভাইকে বলছে, ওরা আবার দুজন বলছে যে আসো আমরা যাই দেখি কি হয়েছে, শুনে আসি। এই কথা শুনতে গেছে, সন্ধ্যার দিকে গেছে, নামাজের পড়া শেষ, মানে একটু রাত রাত টাইপ, আমরা সবাই তখন মানুষ কম, নীরব একবারে, আর আমাদের বাজারের দিন চলে সেদিন।
মানুষ বাজারে
ওই জায়গায় যাওয়ার পরে মানে প্রথমে বলছে যে তুই ওকে মারলি কেন এবং ছেড়ে দিছিস কেন, এলাকার ভিতরে আসস, পোলা মায়া মানুষ আছে, আমার ভাই বোন আছে, তুই আসস, আমাদের এলাকার সমস্যা, তুই আসবি না, পিছপাড়া থাকস, তার পিছপাড়ায় থাক।
মারলি এই কথা বলা তো
তখন ধাক্কা ধাক্কা শুরু হয়েছে। এক পর্যায়ে দেখা গেল ওখানে আমার দুই ভাই তিন ভাই ছিল আর ও একা ছিল, আর যে আরেকজন ছিল ও আসছে, আসার পরে মনে করেন সাহস আরো বাইরে গেছে গা।
ছুরি মারছে,
একজনে মনে করেন ধরেছিল ওকে, আর আমার ভাইকে লাথি দিয়ে ফালাই দিয়া আমার ভাইকে মনে করেন জড়াই ধরে, মানে পিস বাতালি গ্যারি ছুরি তো লাগার লোক লগি মনে করেন মানে অটোমেটিক ঘুরে জায়গা, পেটের ভিতরে ঢুকার লোক লগি অটোমেটিক ঘুরে জায়গা, এমন অস্ত্র লাগার লোক লগিও যে মাইরেছে দৌড় দিছে, আমার ভাই বুঝেই নেই।
পেটে পেটে পেট কাটে, আরেকজনে পেট কেটে দিছে, আরেকটার মারছে,
উঠতে হাইরা কিছু দূর হাইগে আইসা পরে উমুক পরে পড়ে গেছে গা। পরে আমার চাচাতো ভাইকে বলছে আর আমার ভাইকে বলছে যে ভাই একটু পানি খাওয়াছেন, আর দেখছেন পিছনে কি হয়েছে। তখন গা কইলা হেরে দেখে মনে করেন মনে হয় আমার চারটা আঙ্গুল এমন ভাবে গত করছে, চারটা আঙ্গুল যাইব গা, এমন ভাবে আঘাত করছে, ডাইরেক্ট মনে করেন হৃৎপিণ্ড যেটার শ্বাস নেয় পিস বাতালি ধরছে, সেই জায়গাটা মনে করেন একবারে ক্ষত হয়ে গেছে গা।
আরেকটা বাইরে চাকু দিয়ে করছে,
আমি নিজে ওই জায়গায় ছিলাম যখন পোস্টমর্টম করছে। আরেকটা মারছে মনে করেন সামনে দিয়ে মারছে, সেটা মনে করেন শার্ট মাট কাইটা ফেলাইছে আমার ছোট ভাই, ওইটার আল্লাহ বাঁচাইছে, যদি লাগতো ও ডাইরেক্ট ওর বুড়ি নামে গেত গা, এমন অস্ত্র, জাম্পার কাইটে গেছে গা, গেঞ্জি কাইটে গেছে গা, একবারে বুড়িটা নামে পড়তো যদি শীতের কাপড়টা না পরা থাকতো।
শার্ট মাট কাটে দিছে, গেঞ্জি জাম্পার কাটে বুড়ি শৈল কাটে গেছে গা, শৈল কাটে
আল্লাহ ওকে হেফাজত করছে, কিন্তু আমার ভাইটাকে আমি বাঁচাইতে পারি নাই। তা এমনকি আমি নিজেও এখন অনেক মর্মান্বিত, এবং আমি চাই, সবার কাছে চাই যে আমার ভাইয়ের খুনির একটা ভালো শাস্তি হোক এবং খুনি মুন্না সাইদে ফাঁসি চাই।
ফাঁসি।
আর আমার ভাই মারা গেছে আজকে মনে করেন 7 দিনের কথা, এই পর্যন্ত প্রশাসন কি করতেছে আমি প্রশাসনের কাছে জানতে চাই। আমার ভাই কবরে, খুনি কেন এখনো বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন এখনো বাইরে? প্রশাসনের কাছে আমি জবাব চাই। পরামর্শে বলতে চাই প্রশাসনের কাছে আমি জবাব চাই, এই জবাবটা আমাকে দিতে হবে।
আপনি খালি বলবেন, আমার ছেলেরা যারা মারছে তাদের আমি ফাঁসি চাই।
কি অবস্থা ভাই?
এই মাঝখানে এই যে ক্যামেরা দিক তাকায় করবেন, জোরে করবেন।
মুন্না সাইদের ফাঁসি চাই, আমার জিহাদের খুনির ফাঁসি চাই, মুন্না সাইদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, মুন্না সাইদের ফাঁসি চাই। কেন মারলো আমার বাবারে? আমি সাইদের ফাঁসি চাই, মুন্নার ফাঁসি চাই। আমার শিশু মুনাই তাই মারছে। 20 মিনিটের ব্যবধান, 20 মিনিট আমার বাবার সব দুনিয়াতে সরাই দিছে। বেশি দেরি হয় নাই, 20টা মিনিট তাও মনে হয় হয় নাই। খাওয়া খাইতে 20 মিনিট লাগে না। আস্তে।
মাও।